আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম আমাদের একটি নূতন আপডেট বা নূতন Fishing ভিডিওতে। তো আজকে আপনাদেরকে দেখাবো বা দেখতেছেন আপনারা যে একটা জাল টানতেছে। তো এই জাল দিয়ে কি মাছ ধরা হয় সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো চলেন আমরা মাছের কাছে যাই। এই যে দেখেন, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে জাল টানতেছে আর জালের সাথে ছোট ছোট মাছ আসতেছে। এটা হলো সেই কাচকি মাছ। আপনারা আপনাদের বাজারে গিয়ে যে মাছটা কিনে আনেন, মূলত তারা এইভাবেই মানে মাছগুলো ধরে। তো এই জালটা বিশ মিনিট বা আধা ঘন্টা সময় নদীতে ফালাইয়া এই মেশিন স্টার দিয়ে বা ট্রলার চালিয়ে তারা মাছগুলো মানে জালে গাঁথাইছিল। আর এখন জাল টানতে আছে, জালে মাছ দেখতে পাচ্ছেন।
সবচেয়ে বড় সাইজ।
এই কাচকি, এই যে এটা হলো বড় সাইজের কাচকি। মূলত কাচকিটা এতটুকু সাইজেরই হয়। এই যে
হ্যাঁ, এর বড় আর হয় না,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন জালে মাছ,
এইটা হাই বড় না। এখন মনে করেন ইয়ে এখন যা উঠেছি
পাতলা পাতলা মাছ হইতেছে। এই মাছগুলো তারা আগের খাই পেয়েছে, কাচকি মাছ। টেবিলটা না,
আবার যাওয়া ফিরবো।
এই যে দেখতেছেন মাছ উঠতেছে। মাছ যদিও মাঝখানে বেশি গেছে, ওই সময় মানে আমরা আইসা পুষি নেই, তাদের জাল শেষ, টানা টানা শেষ। দেখা যায় না রে। এই যে বন্ধুরা, নিচে কিন্তু মাছ বেশি ছিল এর চেয়ে। হ্যাঁ, তাহলে যদিও জাল দেখা যাইতেছে এখন মাছ দেখাচ্ছে না। আর এই মাছগুলো তারা পেয়েছিল আগের খায়। হ্যাঁ, তো বন্ধুরা চলেন এখন আমরা আপনাদেরকে একটা জিনিস দেখাবো যেটা আপনারা কোনো সময় দেখেন নাই। সেটা হলো এই যে দেখেন তারা কিভাবে মাছগুলো ছুটাইতেছে। এই যে কাচকি মাছগুলো দেখতেছেন, তারা মূলত কাচকি মাছগুলো এইভাবে পিটিয়ে পিটিয়ে লাঠি দিয়ে ছুটায় এই যে নদীর পাশে। যদিও এই ভিডিওটা ওই জেলেদের না, এটা হচ্ছে অন্য জেলেদের, শুধু দেখানোর জন্য আপনাদেরকে এই প্রসেসটা বা এই সিস্টেমটা শুধু তুলে ধরছি ভিডিওটা, বা কীভাবে তারা মাছটা ছুটায় তার জন্য। এই যে দেখেন কি সুন্দর বাড়ি দিলে মাছগুলো ছুটে যায়। আর এই মাছটা তো অনেক সুস্বাদু মাছ, আপনারা তো জানেন, আপনাদের বাজারে আপনারা কিনে খেয়েছেন। তো এই ভিডিওটা আজকে কীরকম লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। তো আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে আপনাদের কাছে। তো এইভাবে আজকে ছুটাবে, তো দেখতে থাকুন ভিডিওটা।
টানা গাছ গাছ তুললি এই সাইডে দিছ, হাজার তুই নিছ।
তো বন্ধুরা এই মাছগুলো এই জেলেরা পেয়েছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।